আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে অনেক সুন্দর একটি রান্না নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করব মুলা শাক দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি। তো সেজন্য আমি এখানে কিছুটা মুলা শাক নিয়েছি। কচি কচি মুলা শাক খেতে তো খুবই ভালো লাগে। তো দেখো, একদম টাটকা ফ্রেশ শাকগুলো নিয়েছি। প্রথমে আমি শাকগুলোকে সুন্দর করে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছ। তো এগুলো দিয়ে আমি শাকটাকে চচ্চড়ি করব। তো মূল রান্নায় চলে গেলাম। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। মুলা শাক রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে খুব ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম বড় বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও আমি বাড়িয়ে দিয়েছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে আদা রসুন বাটাকে সুন্দর করে একটু সিদ্ধ করে নিব, কাঁচা স্মেলটা না যাওয়া পর্যন্ত। তো তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। দিয়ে এগুলোকে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এ পর্যায়ে আমি শুকনো মশলাগুলো দিতে থাকবো। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদের ফাঁকি, 1 চামচ মরিচের ফাঁকি। এগুলো দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়া। তো সবগুলো দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। তোমরা যারা ভিডিওর এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। এতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে, সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। তো কেটে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর মাছটাকে আমি তুলে নিব, নাহলে মাছটা ভেঙে যেতে পারে। তো সবগুলো মাছ আমি তুলে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা শাকগুলো। এখানে শাকটা যেহেতু কচি, তো সেই জন্য আমি আর ভাপিয়ে নিলাম না। তোমরা চাইলে একটু শাকটাকে একটু ভাপিয়ে তারপরে পানিটা ফেলে দিতে পারো, তাহলে আর এক্সট্রা গন্ধটা থাকবে না। তো আমি শাকটাকে দিয়ে দিলাম মশলার ভিতরে, দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। দেখতে মনে হচ্ছে অনেকগুলো শাক, তাই না? কিন্তু এটা সিদ্ধ হওয়ার পরে অনেক কমে যাবে। তো দেখো, শাকটাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি যেহেতু এটা চচ্চড়ি করব, তো সামান্য পানি দিলাম। এখন নেড়েচেড়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। জাল করে নেওয়ার পর পানিটা ফুটে উঠেছে। এই তো শাকটা একটু নরম হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছটাকে দিয়ে উল্টে পাল্টে এই তো শাকের সাথে সুন্দর করে একটু মিশিয়ে নিব। তো তারপরেই তৈরি হয়ে গেল এই তো আমার অসাধারণ মজাদার স্বাদের মুলা শাক দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি। আশা করি রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।